পুলিশ শিক্ষকদের ওপর লাঠিচার্জ বুকে লাথি মারার জন্য এসিউসিআইসির তীব্র নিন্দা করে এবং দোষী পুলিশের শাস্তির দাবি তুলে প্রতিবাদ মিছিল এসিউসিআইসি মথুরাপুর দুই নম্বর ব্লকের পক্ষ থেকে জানান তৃণমূল সরকারের সীমাহীন দুর্নীতির পরিণামে স্বচ্ছতা ও দক্ষতার ভিত্তিতে কর্মরত থাকা সত্ত্বেও হাজার হাজার শিক্ষকের চাকরি বাতিলের রায় হয়েছিল মুখ্যমন্ত্রী দুদিন আগে নেতাজি ইনডোর স্টেডিয়ামে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে নিজেকে ত্রাতা হিসেবে দেখাতে চাইলেন অথচ কসবা ডিআই অফিস বর্ধমান মালদা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় তার পুলিশ সেই শিক্ষকদের উপর ব্যাপক লাঠিচার্জ করল বুকে লাঠি মারল মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী হিসেবে তার এই আচরণ কথায় সম্পূর্ণ দ্বিচারিতা আমরা এর তীব্র নির্মাণ করছি এবং দোষী পুলিশের শাস্তির দাবি করছি এর প্রতিবাদে আজ দশই এপ্রিল সারা বাংলা প্রতিবাদ দিবসে রায়দিঘি মথুরাপুর ঢোলা বাজার বিষ্ণুপুর সহ বিভিন্ন থানায় বিক্ষোভ কর্মসূচি ও থানার থানার ভারপ্রাপ্ত আধিকারিকদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করা হয় এদিন রায়দিঘি থানাতে বিক্ষোভ মিছিল পৌঁছলে পুলিশ থানার গেট গার্ডবেল দিয়ে মিছিলের পথ আটকে দেয় এরপর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন ও পুলিশি অত্যাচারের প্রতিবাদে সভা হয় আজকের এই আন্দোলনে নেতৃত্ব দেন এসইউসিআইসির পক্ষ থেকে গুণসেন্ধু হালদার বিশ্বনাথ সর্দার বামদেব হালদার সহ অন্যান্য নেতৃবৃন্দ প্রমুখ এসইউসিআইসির পক্ষ থেকে এই মিছিল থেকে জানান রাজ্য সরকার দোষী পুলিশের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করলে এবং যোগ্য স্কুল মাস্টারদের চাকরিতে